আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। দক্ষিণেশ্বরের রেলবস্তি এবার সপ্তমবারে পৌঁছালো উচ্ছেদের নোটিশ। এর আগেও মাধ্যমিক পরীক্ষার আগে গত মাসে রেল কর্তৃপক্ষ থেকে নোটিশ লাগানো হয়, তারপরে এবারও এক মাস আগে নোটিশ লাগিয়ে যায় রেল কর্তৃপক্ষ। আজ রেলের জায়গায় যে সমস্ত মানুষ বসবাস বা বস্তি গড়ে তুলেছিলেন সেই সমস্ত মানুষকে উঠে যাওয়ার জন্য সেই নোটিশের পরিপ্রেক্ষিতে আজ সকালেই গেট আটকিয়ে বিক্ষোভে বসলেন রেলের জমিতে গড়ে ওঠা বস্তির বাসিন্দারা। আরপিএফ এসেছে, রেলের কর্তৃপক্ষরাও এসেছে। এখন দেখার যে সপ্তমবার রেল কর্তৃপক্ষ উচ্ছেদ করে এসে খালি হাতে ফিরতে হয় কিনা। এই বস্তিবাসীদের একটাই দাবি, তারা দীর্ঘ পঞ্চাশ থেকে ষাট বছর ধরে এই অঞ্চলে বসবাস করে এবং বস্তি গড়ে তুলেছে, তাদের জীবনযাপন চালাচ্ছেন, এখানেই তারা কাজও করেন। প্রায় চারশো পরিবার আছে, দু হাজার মানুষ থাকে এখানে বসবাস করেন। তাদের দাবি তাদের পুনর্বাসন দেওয়া হোক, তাহলেই তারা ছেড়ে দেবে। এখন দেখার বিষয় রেল কর্তৃপক্ষ কী করে তো এবং কী পদক্ষেপ গ্রহণ করতে পারে রাজ্য সরকারের বিরুদ্ধে। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধি বলরাম বোসের বিশেষ প্রতিবেদন।
আমাদের দাবি মানতে হবে, আমাদের দাবি মানতে হবে, আমাদের দাবি মানতে হবে। পুনর্বাসন ছাড়া আমরা উঠছি।
কেন আমার বলছে অটো গেট বন্ধ করছে তো।
অনেকবার হলো তো, কিছু বোঝা যাচ্ছে না না।
চাবিটা কি হলো রে? চাবিটা
কেন?
এটা আবার কিসের? হ্যাঁ, কি কারণে আপনারা বিক্ষোভ?
আমাদের দাবি, রেল বারবার আমাদের কাছে নোটিশ জারি করছে, আমাদের পুনর্বাসন ছাড়া আমরা আমাদের জায়গা ছাড়বো না, এই দাবিতেই আমাদের এই অবস্থান বিক্ষোভ।
এর আগেও তো গত মাসেও তো এরকম নোটিশ পড়েছিল, পুলিশ এসেছিল, আরপিএফ এসেছিল, এই মাসে
পুলিশ তো বারবারই আমাদের সঙ্গে আমাদের উপর হয়রানি করছে। আমরা বারবার যেটা বলে এসেছি, আমাদের একটা পুনর্বাসনের ব্যবস্থা করুন, আপনাদের জায়গা আপনারা নিন। আমাদের এখানে সাড়ে চারশো ফ্যামিলি আছে, আঠারোশো মানুষজন আছে, সবার একটা ব্যবস্থা করে দিন, যাতে করে আমরাও স্বেচ্ছায় আনন্দের সঙ্গে এই জায়গাটা আপনাদেরকে দিতে পারি।
তো আজকে মূল দাবি কি থাকবে?
আজকের আমাদের মেন দাবি সেই একই জায়গায় আমরা দাঁড়িয়ে আছি, আমাদের দাবি তো আগেও যা ছিল তাই আছে, পুনর্বাসন। পুনর্বাসন দিন, আমরা আমাদের জায়গা আপনাদেরকে স্বেচ্ছায় ছেড়ে দেবো।
রাজ্য সরকার তো বিভিন্ন জায়গায় পুনর্বাসন দিয়ে তা ই করছে, তাহলে এইখানে রাজ্য সরকারের সাথে কথা হয়েছে? তা কি বলছে?
আমরা রাজ্য সরকারের সঙ্গে, এটা রেলের জায়গা, কেন্দ্র সরকার জোর করে এটা করছে, আমাদের সুবিধা অসুবিধা কোনো কিছুই দেখছে না, হুটপাট একটা নোটিশ দিচ্ছে এবং আমাদের উপর রীতিমতো জুলুমবাজি করছে।
কত বছর ধরে এখানে বসবাস করছেন?
প্রায় আমাদের জন্ম এখানে, তার মানে আমাদের যা আমাদের বাবা মা তারা এখানে এসেছিলো, প্রায় তিরিশ বছরের উপরে হবে।
তিরিশ চল্লিশ বছর ধরে আমাদের এখানে পরিবেশ।
তার আমলে আছি সব,
এখানে কত পরিবার থাকে?
সেটা তো আমার আইডিয়া নেই, তবে প্রচুর পরিবার আছে এখানে, আর যারা আছে তাদের কাজকর্ম সবই এখানে। তাই আমাদের যদি উচ্ছেদ করে দেয় আমরা যাবোটা কোথায়? তাই আমাদের এটা মানে কি বলবো, আমরা অসহায় মানুষ এখানে আছি, আমাদের কোনো ঝামেলার কোনো ই নেই। আমরা শুধু চাই যে আমাদের পুনর্বাসন দিলে আমরা শান্তি মতন উঠে যাব, আর যতক্ষণ না দেবে আমরা কোনো ঝামেলা করব না, আমরা এখানেই বসে থাকবো। তারপরে যদি ওরা মনে করে যে আমাদেরকে মেরে ধরে করবে সেটা ওদের ব্যাপার, কিন্তু আমরা কোনো ঝামেলা কোনো ঝঞ্ঝাট চাই না, আমরা শান্তিভাবে এখানে বসে আছি। এবার তাদের ব্যক্তিগত ব্যাপার, তারা কি করবে।
তো গত মাসেও তো তারা এসেছিলেন মাধ্যমিক পরীক্ষার আগে, রেলের থেকে নোটিশ দিয়েছিল, রেলের থেকে লোক পুলিশ এসেছিল, আবার এই মাসে আসছে আজকে, কি বলবেন?
এবার এটা তো আমাদের কিছু জানা নেই এই না, আমরা যখনই খবর পাচ্ছি আমাদের সাধ্য মতন আমরা আসছি, এখানে বসছি, আমরা চেষ্টা করছি যাতে শান্তিভাবে সব কিছু হয়। আমরাও এটাই চাইছি যে আমাদের শান্তি মতন সব কিছু পেয়ে গেলে আমরা কোনো এ করবো না, কেন আমাদের এখানে রোজগার সব, আমাদের ছেলে মেয়ের পরিবার সবই এখানে, তা আমরা যাবো কোথায় আমাদের উচ্ছেদ করে দিলে?
হচ্ছে যে ছেড়ে ছেড়ে দিতে হবে। তা আমরা বলছি আমরা তো এখানে আছি ছোটোর থেকে, আমার বাবা মারাও আছে।
কত বছর ধরে এখানে বসবাস?
তাও আমার বয়স পঁয়তাল্লিশ বছর হয়ে গেল, আমার বাবা মারাও ছিল পঞ্চাশ ষাট বছর, বাবা মারা গত হয়ে গেছে। হ্যাঁ, এখন বলছে যে উঠে যেতে হবে। আমরা কোথায় যাব? আমাদের বাচ্চা কাচ্চা সব এখানে, স্কুল কলেজ সব এখানেই আছে। এই আমার নাতি নাতনি এইসব।
না, আপনাদের মূল দাবিটা কি?
আমাদের যে পুনর্বাসন দিলেই আমরা ছেড়ে দেবো।
পুনর্বাসন দিলে।
হ্যাঁ, পুনর্বাসন দিলে।
এই নিয়ে তো সাতবার আসলো, কি বলবেন?
হ্যাঁ, কি বলছি তো তাই, ওই একই কথা, একই কথা।
আপনারা কিভাবে প্রতিরোধ গড়ে তুলবেন?
আমরা এইভাবেই গড়ে তুলব।
আপনার নামটা বলবেন।
আমার নাম মমতা।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।